Dhaka metro number, first party, 2,95,000 টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে R15 version 3, Dhaka metro ল 46 সিরিয়াল, 2,95,000 টাকায়। ভাই, ধামাকা অফারে 2,95,000 টাকা।
ভাই, মডিফিকেশন করা আছে মোটামুটি অনেক কিছু নাকি?
জি, অনেক কিছু মড করা আছে। হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস, 2,95,000।
2,95,000।
জি, এখানে দেখেন, এটা আরেকটা আছে 2,95,000, সেম রেট। ভাই, এটা 2,95,000 না, আর 10,000 ছাড়, 85। ভাই, 75-এ, 2,75-এ নেন।
2,75,000-এ।
2,75,000 টাকা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, শুধু 2,75-এ। ভাই, এখানে দেখেন, এখানে ইন্দোনেশিয়ান R15 version 3 আছে। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য 3 লাখ টাকায় ভাই। অনলি 2,95,000, 90, 90 ভাই।
88 ভাই।
ভাই, 85-তে দিলাম আজকে।
85-তে।
শুধু 2,85,000 টাকায় এই বাইকটা পেয়ে যাবেন।
ভাই, এটা হলো ইন্দো ভার্সন।
জি, এই বাইকটা 2,85,000।
85। আসলে আরেকটু সম্মান থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান। ভাই, আসার পরে আর দামাদামির
তাহলে আজ এখনই বলে দেন, এখনই বলে দেন, যেহেতু বলে ফেলছি।
দামাদামির অপশন নাই ভাই, যান।
82 ভাই।
ভাই, লস হয়ে যাবো। ঢাকা মেট্রো 41 চার 82-তে দিলাম।
82, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই যে আরেকটা বাইক দেখেন, সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা পেয়ে যাবেন আপনার first party bike, tiptop condition. এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো ল 43 সিরিয়াল, 43 20 45। অফার মূল্য অনলি ভাই, আজকের মূল্য 3 লক্ষ 20 না, 3 লাখ টাকা বরাবর।
3 লাখ টাকা নাকি?
95 দিয়ে দিলাম, যা, 2 লাখ 95 দিলাম।
2 লাখ 95, R15 version 3।
2,90,000 টাকা দিয়ে দিলাম, যা।
90-তে।
2,90,000 ভাই।
2,90,000-এ এটা পেয়ে যাবেন।
3 লাখ 20-এর মাল। এইখানে দেখেন, এখানে আছে ইন্দোনেশিয়ান 10 বছরের নাম্বার করা ভার্সন 3, অনলি 2,85,000 টাকা।
2 লাখ 85-তে।
2 লাখ 85-তে এটা, জি ভাই, 2 লাখ 80-তে যান, 2 লাখ 80-তে। এইখানে দেখেন গেজিবেলি, এটা পেয়ে যাবেন 4 লক্ষ 10, R15 version 4, এটা 4 লক্ষ 10, দুইটাই ইন্দোনেশিয়ান, 4 লক্ষ 10, 4 লক্ষ 10, 4 লক্ষ 10, 4 লক্ষ 10, দুইটাই 4 লক্ষ 10 করে, জি।
4 লাখ 10 করে। তারপর সিবিআর।
সিবিআর পেয়ে যাবেন 2.5 লাখ টাকা ভাই। আজকে 2.5 লাখ টাকা না ভাই, এই আগের মডেল ধামাকা অফার, 17 মডেল ভাই। সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো 18 সিরিয়ালে এই বাইকটা পেয়ে যাবেন অনলি আজকের অফার 2,20,000 টাকা ভাই।
ভাই, 2 লাখ টাকার নিচে দিতে হবে সম্রাট।
ভাই, 2 লাখ টাকাই দিলাম ভাই।
2 লাখ টাকার নিচে।
যান, 1 লাখ 98 ভাই, এরপর কথা হবে না।
এক লাখ 95।
1 লাখ 98।
95 ভাই।
যান, 95 দিয়ে দিলাম।
1 লাখ 95 সিবিআর।
ভাই, হন্ডা সি রেপসল, এটা লেটেস্ট ভার্সনটা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 3,10,000 টাকা ভাইয়া।
3 লাখ 10।
3 লাখ টাকায় দিয়ে দিলাম অফার মূল্য।
2 লাখ 95।
2 লাখ 95 যান, 2 লাখ 95 2 লাখ 95।
তো? দুই লাখ 95।
2,95,000 টাকা।
সিবিআর রেপসল, এটা রেপসল।
হ্যাঁ, KTM Duke RC, KTM RC, এটা একটা টাকার কাজ নাই, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ফুললি ফ্রেশ। দাম হচ্ছে মাত্র 2.5 লক্ষ টাকা।
2,50,000 টাকা।
জি, 2,50,000 টাকা ভাই। আরো আজকে আসার পর আরো 5,000 ছাড় দিয়ে দিলাম, 2,45,000 টাকা।
2,45,000-এ পেয়ে যাবেন এই বাইকটি ভাই। তারপর কি দেখবো? জিপিএক্স।
জিপিএক্স ডেমন জোড়া ভাই।
ছোট বাইকের জন্য যারা ছোট বাইক পছন্দ, একটু ধৈর্য সহকারে রাখেন, ছোট বাইক আমাদের কাছে আছে খুবই রিজনেবল প্রাইসে।
ভাই যেটা নেন 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000। জিপিএক্স ডেমন জোড়া ভাই 2,20,000, 2,20,000।
সম্রাট ভাই, আমার কাছে কিন্তু এটা থেকে মানে এটা থেকে এটা বেশি ভালো লাগছে। প্রাইসটা এটা একটু তাহলে বাড়ায় দেন, এটা কমায় দেন।
তাহলে বাড়তে হবে, কমান যাবে না ভাই, কিনা দামে বলে দিচ্ছি।
না, তাহলে এটা 15 করে দেন, এটা 20 করে দেন, সম্ভব না নাকি?
না না ভাই না, এটা পারবো না, এটা সম্ভব।
তাহলে বিষয়টা হলো যিনি আগে আসবেন তিনি ভালোটা পাবেন নাকি?
2,20,000, 2 লক্ষ, দুইটাই ভালো, দুইটাই একই কন্ডিশন।
দুইটাই ভালো, আমার কাছে এটা বেশি ভালো মনে হচ্ছে।
এখানে পেয়ে যাবেন জিএসএক্স আর 2,45,000 টাকা, 2,45,000 দিয়ে দিলাম।
2,45,000-এ।
জি দিয়ে ভাই অনলি 2 লাখ টাকায়, অনলি 2 লাখ টাকায়, অনলি 2 লাখ টাকায়, অনলি 1,40,000 টাকা
1,98,000, 1,98,000, 1,98,000 দিচ্ছেন তো?
জান দিলাম। এটা কিন্তু বুকিং হয়ে গেছে ভাই, আবার বলে নেই।
এটা বুকিং হয়ে গেছে নাকি? এটা বুকিং হয়ে গেছে, বাকি এটা 1,98,000 করে।
আর এটা পেয়ে যাবেন 1,40,000 টাকা ভাই।
একটু
এটা একদম ফুল ফ্রেশ গাড়ি, এতটা ফ্রেশ বলার বাইরে।
হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ আছে।
এটা সবচেয়ে ফ্রেশ গাড়ি এই গাড়িটা ভাইয়া।
1,40,000 একটু বেশি হয়ে যায় ভাই।
ভাই জান 1,30,000 দিয়ে দিলাম, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
30, ঠিক আছে ইনশাআল্লাহ।
লঞ্চের জি ঢাকা ডিজিটাল নাম্বার 35 সিরিয়াল, 1,30,000 টাকা অফার, অফার দিয়ে দিচ্ছি।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, টায়ারও ভালো আছে। তারপর জিক্সার আছে
Gixxer SF FI ABS, Samrat bike gallery থেকে এই FI ABS জিক্সারটা পেয়ে যাবেন মাত্র ধামাকা অফার রেট কত জানেন ভাই?
কত?
2 লাখ টাকা ভাই, 1,95,000 অফার দিয়ে দিলাম।
2 লাখ,
FI ABS 95
1,90,000 কি করা যায় ভাই?
ভাই, 90 করলে লস দিব ভাই।
লস হয়ে যাবে না?
হ্যাঁ ভাই 92 থাকবে, যান দিয়ে দিলাম।
আচ্ছা 92 নাকি? 1,92,000 জিক্সার SF FI ABS, এটা কিন্তু কার্বোরেটর না, FI ABS টা। রানার টার্বো
টার্বো, এই টার্বোটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন
কত টাকা ভাই?
মাত্র 60,000 টাকা ভাইয়া, 58,000 টাকা আজকে অফার মূল্য ভাই, এরকম 58,000 টাকা।
60,000 নাকি? 58,000-এ?
ভার্সন 2 না না ভাই, নাম্বার করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড,
আর কম সম্ভব না, নাম্বার করা আছে। রানার টার্বো মাত্র 58,000 টাকায়। জিক্সার
1,60,000 টাকায় কার্বোরেটর ভার্সন, 1,58,000 টাকায় আজকে দিয়ে দিলাম।
1,60,000-এ, 58-তে
জি 1,70,000 দেন, 75 আমাদের 70 দিয়ে দিলাম, মত করা আছে।
1,70,000 নাকি?
জি 1,70,000,
1,58,000, 1,70,000, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন।
1,58,000, 1,70,000, 1,58,000, 1,70,000
তারপর আছে অরেঞ্জ কালার। ভাই অরেঞ্জ কালারটার প্রাইস কেমন দিচ্ছে?
ভাই। এটা বেচবেন 1,90,000 টাকা, 1,85,000, 24-এর মডেল ভাই, সরি এটা 23-এর মডেল, 23-এর মডেল 1,85,000, 24-এর মডেল এটা বেচবেন 1,85,000।
1,90,000, 85,
এই যে 25-এর মডেল আছে 2,05,000 আর 2 লাখ টাকা, 1,98,000 দিয়ে দিলাম, 1,98,000।
1,98,000,
জি আমাদের এখানে পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এই যে এখানে দেখেন FIABS 1,95,000, একদম নতুনের মতো ভাই, কিনবেন পুরাতন পাবেন নতুন, যে কথাটা বলা যায় আর কি এই গাড়িটাতে ভাই।
মাত্র 1,95,000।
আমাদের প্রত্যেকটা গাড়ি পেপার গ্যারান্টি আছে, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। তার মানে এই না যে আমাদের গাড়িগুলো নষ্ট বাজে এরকম কিছুই না, অন্যজনের অন্য জায়গার গাড়িগুলো ভালো এরকম কিছুই না। আবার হ্যাঁ, আপনারা বলতে পারে তাহলে অন্য গাড়ি দিয়ে আপনি দেন না কেন? ভাই আপনি একটা জিনিস মনে রাখেন, একই জিনিস আমি যদি আপনাকে বলি 3 মাসের পিস্টন গ্যারান্টি, 3টা ফ্রি সার্ভিস, একই জিনিসই কিন্তু বারবার বলা যায়। দেখেন এই জিনিসটা 2,45,000, এই জিনিসটা 2,45,000টা 2,65,000 দিব, 65 দিব। আপনার 3 মাসে পিস্টন গ্যারান্টি, আপনার 6 মাসে পিস্টন গ্যারান্টি নেবেন এবং সাথে কি 6টা ফ্রি সার্ভিস। ভাই আমার শোরুমে বাংলাদেশের সবচেয়ে বেশি লোক কাজ করে, মানে অন্যান্য শোরুমের তুলনায় বাংলাদেশের সবচেয়ে বেশি কাজ করে আমার এখানে। আল্লাহ পাক অশেষ রহমতে হয়তো আল্লাহ পাক অনেকজনের রিজিকের ব্যবস্থা হয় এখান থেকে। তো তারপরে আমি দেই না কেন? কারণ হচ্ছে কি ভাই, আপনার ফ্রি সার্ভিস কি, এটা একটা ধোকা। কেমন ধোকা? আপনার রাজশাহী, বরিশাল, খুলনা, সিলেট, চট্টগ্রাম এখান থেকে দূর দূরান্ত থেকে আসবেন না একটা সার্ভিসের জন্য আমার এখানে। নতুন গাড়ির সার্ভিস দেয় কেন বলতে পারেন? কারণ নতুন গাড়ি প্রতিটা জেলায় প্রতিটা থানায় কিন্তু থাকে। আমি ঢাকা থেকে গাড়ি কিনে আনছি, নরসিংদী এসে সার্ভিস দিচ্ছি, কিন্তু নতুনটা হচ্ছে নতুন, তাদের কিন্তু পার্টস গ্যারান্টি থাকে।
সার্ভিস দিতে পারছি। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যে পিস্টন গ্যারান্টি, পিস্টন কি ধোয়া, ধোয়া গ্যারান্টি। ভাই আমি যদি এই কথা বলে 20,000 10,000 পয়দা লুটতে পারি তো সমস্যা কি? আর যে গাড়ি কাজ করার লাগে গাড়ি কিন্তু পাবলিক চালায় না, বেচা ফেলে, যে নিজে জানিয়ে শুনে আমি কাজ করানো গাড়ি চালাবো। তো এই জন্য কি এটা একটা কৌশল, আর আমি এই কৌশল ব্যবহার করি না, যার কারণে আমার গাড়ির দাম কম। এর মানে এই না যে আমার গাড়ি খারাপ। কথা বুঝতে পারলে না বুঝতে পারলে আর কিছু করার নেই ভাই। 2,45,000 টাকা।
ভাই, তারপর কি ছোট গাড়ি দিকে যাবো না আরো বড় গাড়ি দেখবো আমরা?
আর অনেক বড় গাড়ি আছে ইনশাল্লাহ, আরো অনেক বড় গাড়ি আছে
MT-15 দেখতেছে। আচ্ছা, ছোট বাইকগুলো একটু আমরা দেখা দিই এক ঝলকে, ছোটগুলো একটু পরে আসতেছে, বড়গুলো শেষ করে ইনশাআল্লাহ। ভাই এটা কি মডেল?
ভাই। এটা হচ্ছে দেখেন এই গাড়িটা ইউএম এর কমান্ডো বাইক, ইউএম এর
রয়্যাল এনফিল্ড মিটিওরের মতন, মানে রয়্যাল এনফিল্ড মিটিওর একটা মডেল আছে, এটার মতন লাগতেছে।
ভাই এই গাড়িটা অরিজিনালি 5000 কিলো চলে। আমার শোরুম থেকে 0 কিলো বিক্রি করেছিলাম।
0 কিলো বিক্রি করছে
হ্যাঁ হ্যাঁ, ইউএম এর নতুন বাইক আমি লট নিয়েছিলাম, 0 কিলো বিক্রি করেছিলাম। এটা অরিজিনালি মাত্র 5000 কিলো চলা। এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। অফার মূল্য 1,20,000 টাকা। 1,20,000 না, আজকে 1 লক্ষ টাকা দিলাম, 20,000 টাকা ডিসকাউন্ট
ভাই, তাহলে 2000 টাকা ডিসকাউন্ট আমার পক্ষ থেকে দিয়ে, মানে মাত্র 98,000 টাকা,
যা দিয়ে দিলাম, 98,000 টাকা। এটা কিন্তু ইউএম মানে আমেরিকান পণ্য। আর এই গাড়িটা একদম ফুললি ফ্রেশ আছে, অরিজিনালি 5000 কিলো চলা।
5000 কিলো চলছে, মাত্র 98,000 টাকা পেয়ে যাবেন। ভাই MT-15 কি অবস্থা?
দেখেন আপনার পিছনে একটা জিক্সার আসতেছে, কতটা ফ্রেশ গাড়ি।
জিক্সার নাকি?
তারপর এটার দাম হচ্ছে মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
1,05,000 টাকা।
1,05,000।
1,05,000, জি 1,05,000 টাকা এটা।
ঢাকার নাম্বার করা আছে।
জি
শোনো ভাই, MT-15 কি অবস্থা?
MT-50 এটা 2,95,000 টাকা, এটা 2,75,000 টাকা।
দুইটাই কি ইন্ডিয়ান ভাই নাকি?
হ্যাঁ 2,95,000 আর 2,75,000, 2,95,000, 2,75,000।
2,75,000।
জি
ঠিক আছে ভাই।
ভাই, তারপর এফজেড।
FZS version 2 1,30,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন।
1,30,000।
জি, এইখানে আছে 1,48,000 টাকা এই বাইকটা, 1,48,000 টাকা ভাই।
1,48,000-এ।
ডাবল ডিস্কের গাড়ি 1,48,000, ডাবল ডিস্ক।
1,48,000।
জি, এখানে দেখেন 1,75,000 টাকা আরেকটা, 1,75,000।
ডাবল ডিস্কের বাইক। 1,75,000।
সবগুলো কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি। এটা 1,75,000-এ ডাবল ডিস্ক 22-এর মডেল ভাই। এখানে দেখেন এটা 1,40,000 টাকা, অনলি 1,38,000 টাকা আজকে। হ্যাঁ, এটাও 1,38,000।
1,38,000-এ। ভাই, 1,38,000 এফজেড ভার্সন 3, তাও আবার এফআই এবিএস ভাই।
3 FIBS। হ্যাঁ, এটা পেয়েছেন হাং অনলি 95,000 টাকা, 95 ডাবল ডিস্ক।
95,000-এ। হাঙ্ক আপডেট মডেল মাত্র 95,000-এ। ভাই, তারপর জিক্সারটা কি অবস্থা? কালো কালার।
জিক্সার এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য, তো এটা কিছুক্ষণ আগে রাখা হয়েছে 1,35,000 টাকা। এটা আমার ফ্রেন্ডের গাড়ি, 1,35,000।
1,35,000। ভাই, একটু বেশি হয়ে গেল না? একটু কমাই দেন না ভাই।
ভাইজান এটা সাউন্ডটা আপনি একটু দেখেন
সাউন্ড কন্ডিশন ভালো নাকি? হ্যাঁ, সাউন্ড ভালো আছে।
ভাই, 100 100 আছে।
আচ্ছা ভাই, 30 করে দেন সম্রাট ভাই।
30 করা যাবে না, 32 করা যাবে।
আচ্ছা ঠিক আছে, 1,32,000 টাকা ব্ল্যাক কালার জিক্সার পেয়ে যাবেন, নাম্বার টাম্বার করা আছে।
1,32,000, 1,32,000 ভাই, 1,45,000, 1,45,000।
তারপর ভাই, আপডেট মডেল মনে হচ্ছে আমার কাছে
জি ভাই, এগুলো আপডেট।
দুইটি আপডেট মডেল, টায়ার টায়ার দুইটাই ভালো আছে, মাত্র 1,45,000 টাকা করে, নাম্বার মনে করা আছে।
1,45,000, 1,45,000, 1,45,000, 1,45,000। জি
ভাই, তারপরেরটা?
ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 1 লক্ষ আজকে 10,000 টাকা, 1,10,000, 1,10,000।
1,10,000 নাকি?
জি ভাই,
ভাই, তারপরেরটা?
ভাই এটা 1,10,000। আর এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, সম্রাট বাইক গ্যালারি থেকে এটা রেট পাবেন 1,30,000 টাকা ভাইয়া, 1,28,000 টাকা দেন, 1,28,000, 1,10,000, 1 লাখ ভাই একই তো গাড়ি, কিন্তু দাম বেশ কম, কারণ কি মডেল কন্ডিশন।
1,30,000, 1,10,000, 1,28,000, মডেল এক পিস। হ্যাঁ ভাই, এটা তো 1,10,000 মনে বলে দিছিলেন, 1,05,000 নাকি?
হ্যাঁ জি, আর 1,05,000 ভাই, এটা 1,05,000
আরো 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল। ভাই, তারপরে এগুলো
ভাই, এটা 25,000 টাকা, এটা 25,000, এটা 25,000, এটা 25,000,
25 25 25,
চারটা বাইক 1 লাখ টাকা। এই যারা 25,000, আর কেস 25,000, টার্বো 25,000, এটাও 25,000 টাকা, শুধু 25,000, 1 লাখ টাকা।
ভাই চারটা মিলে 1 লাখ টাকা।
জি 25,000।
তারপর TVS Metro,
TVS Metro, TVS Metro Plus, এটা 45,000 টাকা, শুধু 45,000 টাকা টিভিএস মেট্রো প্লাস।
মেট্রো প্লাস 45,000 নাকি? শুধু 45,000 টাকা টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন
FZS version 1 45,000 টাকা, 45,000 টাকা।
45,000-এ।
জি, এই যে পালসার আছে 45,000 টাকা, ডিজিটাল নাম্বার। পালসার অনলি 65,000, এই পালসারটা 65,000 টাকা ভাইয়া, এটা 45,000 টাকা। এই যে পালসার 45, পালসার 45, 45 করে তিনটা পালসার। আরটিআর আছে 53,000 টাকা, আরটিআর আর একটা আছে 65,000 টাকা, অনলি 65,000।
53, 65,
এখানে দেখেন পালসার এনএস আছে 75,000 টাকা, অনলি 70,000 টাকা এনএস।
70-এ,
জি, বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন 60,000 টাকা, 60 বোল্ট আজকে 60 না, আজকে আরো কম, অনলি 55,000 বোল্ট, 55 বোল্ট।
55,000-এ,
জি, এখানে এটা পেয়ে যাবেন 65,000 টাকা আজকে, 65,000 টাকা।
55, 65। ভাই, তারপর লিফানটা
ভাই, লিফান কেপিআর অনলি 50,000 টাকা, 45,000 টাকা। ভাই, 42,000 টাকা।
45,000। 42,000-এ?
শুধু 42,000 টাকা, জি।
ভাই, আরো কি বাইকের কালেকশন আছে?
ভাই, আরো বাইকের কালেকশন রাস্তায় আছে যে এই বাইকটা বিক্রি হয়ে যাচ্ছে, এত সুন্দর বাইকটা, মড করা এত বাইকটা মাত্র ভাই, হ্যাঁ, 62,000 টাকা বিক্রি করলাম।
লঞ্চেন জিপি। মাত্র 62,000-এ?
জি, অনলি 62,000 টাকা।
যাক। সরল ভাই, লোকেশনটা একটু বলে দিন যাওয়ার আগে।
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে BRTC bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড, অথবা আপনারা এদিক দিয়ে বিশ্বনাথ কড়ইতলা ফেরিঘাট থেকে আসতে পারেন, অনলি 10 মিনিটের রাস্তা মাধবদী গরুহাট, গরুহাটের পাশে কিন্তু জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক খুবই প্রবলেম, তাই অনেকে কল দিয়ে পান না, আপনারা আমাদের ভুল বুঝেন, প্লিজ ভাই ভুল বুঝবেন না, সরাসরি চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি।
ইমো হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে?
ইমো হোয়াটসঅ্যাপ দিলে পাবেন। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।